হুম, কি নাম বলছে?
বাবু বাবু ছোট ছোট বাবু রাজু, তারপর হইলে যাইয়া জহিরুল, তারপর আরও আছে, এরা তো পঞ্চাশ জন বলে দলে।
বাবু, ছোট বাবু। আচ্ছা, এরপর আপনার কাছে কি বলছে, কি হিসেবে টাকাটা চাইলো, কি চাঁদাটা চাইলো কেন?
চাঁদা চাইছে যে মাল হালাইতে পারবে না, আমাকে আমাকে লাগে হিসাব কিসাব আছে, আগে হিসাব কিসাব করো, কেমনে মাল হালাবা, হ্যাঁ আমাকে লাগে বুঝ করি হালাও মাল।
তারপরে মাল।
এই
আসসালামু আলাইকুম। বরগুনা কেয়ারবনিয়া হাওলাদার বাড়ি, এখানে উন্নয়নমূলক একটি কর্মকাণ্ড চলছে স্থানীয় পর্যায়ে গ্রামবাসীর ড্রেজার দিয়ে নিজস্ব পুষ্কুনি ভরাটের কার্যক্রম চলছে। সেক্ষেত্রে এই ভুক্তভোগী পরিবার ড্রেজারের লাইন সেট আপ করলে এখানে আসলে বিএনপি পরিবারের সদস্য বা বিএনপি রাজনৈতিক কর্মীর পরিচয় দিয়ে এখানে চাঁদা দাবি করছে, এরকমের একটা অভিযোগে বরগুনা জেলা ছাত্রদলের প্রেসিডেন্ট এখানে একটা টিম পাঠাইছে যে আসলে তারা বিএনপির কেউ কিনা, বিএনপি পরিবারের কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত আছে কিনা, এরকমের সত্যতা উদ্ঘাটনের জন্য। হ্যাঁ হ্যাঁ
ড্রেজারের মালিক। আমি তো বালি হালাই, আমি হলে মালিক, আমি তো আর জানি না যে কি চাঁদা দেওয়া লাগে না কি দেওয়া লাগে, এত আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ
এই হ্যাঁ, এরপর আমরা কয় বিএনপির লোক, আমার দলে পঞ্চাশ জন পোলাপান আছে।
হ্যাঁ হুম
এখন ঘটনা হয়েছে আমি তো এগুলো শুনবো গা বালি হালাই যাইয়া।
হুম
এখন আমি এখন খাড়াই খাড়াই শুনি খালি বেবাকি শুনি মন্তর।
হুম
এখন কয় আমরা সেই পরে ড্রেজারের মালিক যার কয় এ বেটা অল্প একটু হালামু, হালাইয়া এটা বন্ধ হয়ে থুমু মানে নাইলে বোর্ডটা পড়িয়ে যাইবে ঠাস করিয়া। কয় না আপনারা পড়লে হাতে আমার কি, হ্যাঁ পড়লে হাতে আপনার আমার কি, আপনি বন্ধ করেন।
আচ্ছা,
সেইবার সেই বেটা বন্ধ হয়ে লাগছে, বন্ধ হয়ে লাগছে।
এরপর বন্ধ করছে। হ্যাঁ,
জাকির মেহতা কইছে বন্ধ হয়ে কইছে জাকির মেহতারে, জাকির মেহতারে যখন কইছে হে আবার বন্ধ হরিয়া সেইবার কথা বার্তা কয়। এখন কোনো তাই কোনো মানে মানে না। এখন কয় হ্যাঁ জাকির মেহতা কয় মালিকের লগে কথা কয়, মালিকের লগে আপনি কথা কন, আর মালিকের ফোন ধরতে আছে না। হ্যাঁ সেইবারে আমি চিন্তা করি যে আমার ভাইয়া সারিয়া বাড়ির পাশে বিএমপি করে, আর হ্যাঁ গোলাকে আলাপ করে দিই, এই আলাপটা আলাপ করছি মন্তর এই বিএমপির লোক আইছে। হ্যাঁ এখন আইছে মন্তর কয় এরমের চাঁদা তো আমরা চাই না। হ্যাঁ এই
আচ্ছা, তার মানে আপনি বুঝতে পারছেন যে বিএনপির নাম ভাঙাইয়া অন্য কেউ সুবিধা নেওয়ার চেষ্টা করছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
দশ স্কোয়ার বিশ এরকমের হবে একটা পুষ্কুনি আছে, ছোট একটা পুষ্কুনি। এই এই এটা আসলে ব্যক্তি মালিকানাধীন। এই যে ব্যক্তি মালিক, এই যে ভদ্রলোক রয়েছেন, তার তার একটু সুবিধার জন্য এই পুষ্করিণীটা ভরাট করছে। তো সামান্য এই পুষ্করিণীটি ভরাট করছে, সুপারি গাছ লাগাবেন।
ওই সুপারি গাছ লাগামু, এই বালি হালাই এবার মাটি হালাইয়া সুপারি গাছ রোপণ করবো।
হ্যাঁ, আচ্ছা, যার কারণে তিনি বালি দিয়ে ভরাট করছে, সেই জায়গাটায় দুইটা বোট বালি পড়বে না, সেখানেও চাঁদা লাগবে তাদের। সেই চাঁদাবাজদের চিহ্নিত করে আইনের আওতায় দেওয়ার জন্যে আজকে এখানে জেলা ছাত্রদলের টিম এসেছে। তারা সরজমিনে দেখলো এরা বিএনপির কেউ না, আর বিএনপির নাম ধরে এরকমের কোনো জায়গায় কোনো চাঁদা বা চাঁদা চাইলে আপনারা সেটা ধরে আইনের কাছে তুলে দেবেন। হুম, কি নাম বলছে?
বাবু, বাবু, ছোট বাবু, ছোট বাবু রাজু, তারপর হইলে যাইয়া জহিরুল, তারপর আরও আছে, এরা তো পঞ্চাশ জন বলে দলে।
বাবু, ছোট বাবু। আচ্ছা, এরপর আপনার কাছে কি বলছে, কি হিসেবে টাকাটা চাইলো, কি চাঁদাটা চাইলো কেন?
চাঁদা চাইছে যে মাল হালাইতে পারবে না, আমাকে আমাকে লাগে হিসাব কিসাব আছে, আগে হিসাব কিসাব করো, কেমনে মাল হালাবা, হ্যাঁ আমাকে লাগে বুঝ করি হালাও মাল।
তারপরে মাল।
এই
আচ্ছা ঠিক আছে, আপনার নাম কি?
জাকির মির্দা,
জাকির মৃধা।
কার ড্রেজার কি কেন পড়তেছে আমরা এত কিছু জানি না। বিষয় হলো এটা আমার পাশেই আমার গ্রামের বাড়ি, তো বালিতে বালি আর কি ফালাইবে এমত অবস্থায় আর কি বলতেছে বিএনপির লোকজন চাঁদা চাইছে, যেটা উনি এইমাত্র বললো। তো এমত অবস্থায় আর কি আমাকে ফোন দিয়ে বলছে যে তোদের বিএনপির লোক কারা এ জায়গায় এসে চাঁদা চায়। তো পরে আর কি আমি সাথে সাথে আমার জেলা ছাত্রদলের প্রেসিডেন্টকে অবগত করছি এবং হলো গিয়ে সে বলছে ঠিক আছে তুমি তাৎক্ষণিক এমার্জেন্সি একটা ছাত্রদলের টিম নিয়ে যাও। আমার সাথে জেলা ছাত্রদলের আইন বিষয়ক সম্পাদক আছে, সহ সাংগঠনিক আছে, সহ যোগাযোগ সম্পাদক আছে, ওরা সবাই আসছে। তো আসার পরে আমরা মূলত আমার গ্রামের বাড়ি এখানে, অথচ অন্য গ্রাম থেকে কিছু স্লেপান এসে এই যে নাম উল্লেখ করলো, ওরা এখানে এসে চাঁদা চাইতে আছে। আসলে ওরা তো বিএনপির খোঁজখবর নিয়ে আমরা দেখছি যে ওরা আদৌ বিএনপি কোনো তালিকা কমিটির মধ্যে কিছুতে নাই, ওরা বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য এই যে চাঁদাগুলো এগুলো চাইতেছে।
বিএনপির কেউ না।
আমরা এই লোকটাকে খুঁজে বের করিয়া তো সঠিক তথ্য খুঁজে বের করে এটা প্রতিহত করবো এবং তাদের আইনের হাতে সোপর্দ করবো। আমরা জেলা ছাত্রদল এই উদ্যোগ নিয়েছি।
যদি সেই বাবু যোগাযোগ করা যায় বাবুর সঙ্গে
ছোট
ছোট বাবু,
মোবাইল, হ্যাঁ
বাবু এবং ওই জহিরুল নাকি নাম বলতো।
হ্যাঁ জহিরুল।
জরুর ব্যবস্থা নেবে।
অবশ্যই প্রশাসনকে অবহিত করব যে এইভাবে যেন বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য যে শ্রেণী মাঠে কাজ করতেছে, টাকা পয়সা ইনকাম করতেছে, চাঁদা তুলতেছে, তারা যেন অবশ্যই আইনি সহায়তা দেয় এবং সকল মনে করো যারা ক্ষতিগ্রস্ত হতে হইতেছে তাদের পাশে দাঁড়ায়। এবং আমরা অতি সত্বর আইনি সহযোগিতা চাই যে এই প্রকার কোনো প্রকার যেন চাঁদাবাজি আর না হয়, বিএনপির নাম ধরে কেউ যেন ব্যক্তি সুবিধা নিতে পারে না পারে, এই যে বৃহত্তর স্বার্থে আমরা অবশ্যই এটাকে প্রতিহত করব এবং পুলিশের সহযোগিতা নিয়ে।
প্রকৃত অর্থে বিএনপি বা জেলা ছাত্র দলের কেউ সঠিকভাবে ছাত্র দলের কেউ চাঁদা চাইছে কিনা সেটাকে বুঝতে পারছেন?
ছাত্রদলের কেউ চায় না,
হ্যাঁ, না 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 না, হ্যাঁ কেউ চায় নাই, সন
হ্যাঁ, তাহলে বিএনপির নাম ভাঙাই চাঁদা চাইতেছে,
হ্যাঁ নাম ভাঙ্গাইয়া, বিএনপির নাম ভাঙ্গাইয়া
বিএনপির নাম ভাঙ্গাইয়া।
ছাত্র দলের কেউ চাঁদা চাচ্ছে না।
না না না,
ওকে, তাই এখন ছাত্র দলের লোকজন আসছে, সাংগঠনিক সম্পাদক আরিফ আব্দুল্লাহ আসছে, তাদের ব্যবস্থায় আপনি কি সন্তুষ্ট?
হ্যাঁ
আপনার কাজ করতে কোনো সমস্যা আছে?
না,
না এখন।
না, এখন এখন সমস্যা নাই,
এখন তো বাড়ি ফেলাই গেছে।
আচ্ছা, তাইলে কাজ করেন, আমরা।
আমি সন্তুষ্ট।
ওকে।